আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদেরকে আমি একটা নতুন সেট আপ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনারা হয়তো মেশিনটা দেখে চিনতে পারবেন, এটা হচ্ছে আমার আগের মেশিনটাই। যেহেতু আমি আমার বাসায় ওখানে শহরের বাসায় ওখানে আমি নতুন মানে টোয়েন্টি ফোর ভোল্ট মানে চব্বিশ ভোল্টের একটা মেশিন সেট করছি, তো ওই জন্য এই জায়গায় কিন্তু আমার এই আগের মেশিনটা নিয়ে আসছি। অ্যান্ড আপনারা এই ব্যাটারিটা দেখতে পাবেন, এটা কিন্তু একটা নিউ ব্যাটারি। ওকে, আজ থেকে বিশ দিন আগে নেওয়া হয়েছে। তো এই নিউ ব্যাটারিটা কিন্তু আপনার অটোরিকশার যে ব্যাটারিগুলো থাকে ওই ব্যাটারিটা কিন্তু নিউ নিয়েছি, এবং এটার দাম হচ্ছে নিয়েছি আপনার সাড়ে চোদ্দো হাজারের মতো। ওকে, অ্যান্ড এটা আমার আগের মেশিনটা, এবং এটাকে আমি রিপেয়ার করছি, মানে কিছু প্রবলেম ছিল, যেমন এই এলইডির প্রবলেম ছিল, অ্যান্ড পিছনের ফ্যানের একটু নয়েজ করতো, ফ্যানটা চেঞ্জ করছি, এখানে ইয়া করছি, বেশ কিছু কাজ করছি আর কি। ভিতরের লুপটা একটু চেঞ্জ করছি। ওকে, ট্রান্সফরমারের লুপটা চার্জিং সেক্টরের ওভার চার্জ করতেছিল। ওকে, তো এই কয়েকটা জিনিস করছি, এবং এইটা দিয়ে আপনাদের যদি ওয়াটটা আমি দেখাই কাউন্ট করে জাস্ট এটা কি পরিমাণ লোড নিতে পারে বা এটা ডিটেলসটা আপনাদেরকে যদি দেখানোর ট্রাই করি। ওকে, একটু ওয়েট করবেন, ফোকাসটা আসুক। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সব কিছুই কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচশো কিন্তু অষ্টাশি ওয়াট। ওকে, এখানে কি লেখা রয়েছে এবং সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে, এবং ভিএটা যদি আপনারা দেখেন সেটাও আপনারা লক্ষ্য করতে পারবেন। ওকে, ইবি এখানে হচ্ছে মডেল হচ্ছে আটশো, বাট এটা কিন্তু সাতশো ভি এর একটা কিন্তু আপনার হচ্ছে আইপিএস বারো ভোল্ট সেট আপের। তো আপনাদেরকে আমি দেখাতে চেয়েছিলাম যে আমার আইপিএসটার কী অবস্থা। এখন নতুন আইপিএসটার মানে নতুন আইপিএস এর সেট আপ এখনও দিই নাই। তো আমি যেহেতু গ্রামের বাসায় আসি এইটা সেট আপ করছি, এবং এইটা আপনাকে বেশ কিছুদিন আগেই সেট আপ করছি। ওকে, তো এটা আপনাদেরকে দেখানো ট্রাই করলাম। আগে ছিল আলাদা মেশিন, আমার এই মেশিনটা ছিল। ওকে, এটা আমি কিন্তু আপনার এক ব্যাটারি চার্জার কিন্তু আমি ম্যাক করেছিলাম। ওকে, এটা বড় ব্যাটারি দিয়েও কিন্তু চার্জ হতো আগে, কিন্তু এটা দিয়েও চলতো। ওকে, তো এই মেশিনটা এখন আমি ইয়া করবো, এবং এটা কিন্তু এখানে পার্মানেন্টলি সেট করে দিলাম। এটাতে কিন্তু পাঁচটার মতো বা চার পাঁচটার মতো ফ্যান চলবে। ওকে, ইজিলি। যদিও আমার এখনও তিনটা ফ্যান দেওয়া রয়েছে লাইন। ওকে, বড় ফ্যান দেওয়া রয়েছে দুইটা, ছোটো ফ্যান দেওয়া রয়েছে দুইটা। ওকে, চারটা ফ্যান রয়েছে। ছোটো ফ্যান বলতে আপনার যে ইয়ার ফ্যানগুলো থাকে ওগুলো দেওয়া রয়েছে দুইটা, এবং মোবাইল চার্জার, এলইডি বাতি এগুলো তো রয়েছেই। তো এইটার কিন্তু ব্যাকআপ কিন্তু মাশাআল্লাহ অনেকক্ষণ, যেহেতু নতুন ব্যাটারি, এবং এগুলো যদি দুইশো বলেও বিক্রি করে সেক্ষেত্রেও কিন্তু এটা দুইশো থাকে না। আপনার যদি দেড়শো এম্পিয়ারও ধরেন বা একশো তিরিশ এম্পিয়ারও ধরেন, আপনার ওখান থেকে বাদ দেন তিরিশ এম্পিয়ার, যেহেতু আমরা সেভেন্টি পার্সেন্ট ইউজ করি, থার্টি পার্সেন্ট বাদ দিই, তাও কিন্তু আপনার একশো এম্পিয়ার বা একশো দশ এম্পিয়ার কিন্তু আপনার থাকেই এই ব্যাটারিতে। ওকে, এবং এই ব্যাটারিতে যদি একশো এম্পিয়ার আপনারা পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু একটা হিউজ পরিমাণে এম্পিয়ার। একটা ফ্যান যদি আপনি রানিং অবস্থায় চালান সেক্ষেত্রে কিন্তু আপনার এইট এম্পিয়ারের মতো খরচ করে। ওকে, বা একটা ফ্যান কিন্তু সত্তর পঁচাত্তর ওয়াটের মতো খরচ করে। তো এইটার আপনার একটা ব্যাখ্যা আমি আপনাদেরকে অবশ্যই দিব যে কী পরিমাণে একটা ফ্যান খায়, এবং আপনাদেরকে মিটার দিয়ে টেস্ট করে দিব। তো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লাইনগুলো আমি করছি, ওকে, এ টু জেড। এবং এখানে কিন্তু আমি আরেকটা মিটার লাগিয়েছি এটা। ওকে, এটা হচ্ছে আপনার বলে কি সোলার চার্জ কন্ট্রোলার। এটা কিন্তু চার্জ কন্ট্রোলার না, শুধুমাত্র ভোল্টেজটা দেখানোর জন্য আমার যেহেতু ছিলই আগে থেকে। আর এটা টেম্পারেচার মিটার, ওকে, যদিও আপ ডাউন করতেছে বাট এরকম করতেছে না, স্টেবল রয়েছে। তো ক্যামেরার ফ্রিকোয়েন্সি মানে ফ্রিকোয়েন্সির জন্য ওগুলো করতেছে। থার্টি টু ডিগ্রি টেম্পারেচার, এবং এটা রুমের একটা রয়েছে ফ্যান, এবং ওই রুমে আর একটা ফ্যান রয়েছে, এবং বাকি আরও অনেক কিছু রয়েছে, বাইরেও রয়েছে। তো ওগুলো আমি না দেখালাম। তো আপনাদেরকে কিন্তু এই সেট আপটা আমি আপনাদের এখানে দেখিয়ে দিলাম, যেহেতু আমি আসছি গ্রামের বাসায়, সেক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং পিছনে কিন্তু আপনাদের এগুলো কিন্তু সব কিন্তু কাজ করেছি, ওকে, এগুলো কিন্তু সব আমারই কাজ। অ্যান্ড এই তো এই ছিল আমার সেট আপ। এবং আমি যখন বাসে যাব এবং পরবর্তীতে সেট আপটা এটা আপলোড করি, সেক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পাবেন, ওকে। আমি যখন আপনার চেঞ্জ করবো সেট আপটা আমার, বা আমার এখানে যদি আমি এক্সট্রা কিছু অ্যাড করি, এটা আপনাদের যদি আমি দেখিয়ে দিই, পানির লেভেল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জিংয়ের একটা সেক্টর রয়েছে, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু হালকা পরিমাণের টিপ চার্জিং বা ফ্লোর চার্জিংটা কিন্তু ধরেই আছে, ওকে। ব্যাটারিকে একবারে বসতে দিবে না বা একবারে ফুললি কাট অফ করে না, দেখতে পাচ্ছেন এখানে তেরো দশমিক আট, ওকে। তো এই ছিল আজকের ভিডিওটি আমার, এই ছিল আমার ছোট্ট সেট আপটি। এখানে কিন্তু আমি সব কিছু কিন্তু আইপিএস দিয়ে রাখছি, ওকে। ফ্যান দিয়ে আপনাদের যদি কারেন্টটা অফ করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন মেন লাইন, এটা আমি অফ করে দিলাম, এখন কিন্তু আইপিএস এর মধ্যেই চলতেছে। এবং এখানে সামনেও কিন্তু আপনারা দেখতে পাবেন আইপিএস, ওকে, বা ইউপিএস রেডি, যেহেতু এটা ইউপিএস একটা মেশিন, ওকে। তো ইউপিএস মেশিন আমরা এখানে আবার দিয়ে দিলাম, মেন লাইন আসলো, আমাদের এই জায়গায় দেখতে পাচ্ছেন পাওয়ার অন আসছে এবং কিন্তু আমাদের চার্জিং সেক্টরের চার্জিং লাইট জ্বলতেছে। তো এইভাবে আমাদের চার্জ হচ্ছে এবং কুলিং ফ্যান চলতেছে, এবং এই জায়গাও কিন্তু চার্জ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তেরো দশমিক ফাইভ সিক্স, এটা কিন্তু আপনার ফোরটিন দশমিক মানে চোদ্দো দশমিক দুইয়ে যাবে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলেও আসছে, দেখতে পাচ্ছেন চোদ্দো দশমিক দুইয়ে যাবে। এবং এখান থেকে কিছুক্ষণ স্টেবল থাকার পর যতটুকু চার্জ প্রয়োজন এখানে কিন্তু কুলিং ফ্যান চলতেছে, ওকে। এবং কিন্তু কুলিং ফ্যান কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চার্জিং হচ্ছে, ইন্ডিকেটর আমাদের অফ করে দিলে কিন্তু চার্জিং এখানে অফ হয়ে যাবে। অলরাইট, তো এই ছিল আজকের ভিডিওটি। কেমন লাগলো আপনাদের আমার গ্রামের সেট আপটি এবং আপনাদের শহরের সেট আপটা এখন আপনাদেরকে দেখাইনি আমি, এবং শীঘ্রই আমি যদি এখানে সোলার প্যানেল ইনস্টল করি, এবং এই তারটা আপনারা অনেকে বলতে পারেন যে সোলার কন্ট্রোলার থেকে এরকম কেন তার দিছি, তো এটা আমি এখনও সোলার কিন্তু ইউজ করিনি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি শুধুমাত্র সিগন্যালটা দেখার জন্য ব্যাটারি কী পরিমাণের লেভেল রয়েছে, কারণ এটা যেহেতু ডিজিটাল না, আমার বাসারটা কিন্তু ডিজিটাল, তো সেক্ষেত্রে ওইটা কিন্তু আমার সব কিছুই সেট হয়, ওকে। মানে ওইটা দেখা যায় আমার কত ওয়াট লোড চালাচ্ছি বা কী করতেছি, বাট এটাতে কিন্তু দেখা যায় না। অ্যান্ড আমার এই মেশিনটা কিন্তু আমি তৈরি করেছি নিজেই, একটা মানে ধরতে গেলে ইউপিএস মেশিনগুলোর সাহায্যে কিন্তু আমি তৈরি করেছি। এই মেশিনটার ভিতরে কিন্তু দুইটা চার্জার রয়েছে, টেন এম্পিয়ারের মতো চার্জ দেয়, এই ব্যাটারিগুলোকেও কিন্তু চার্জ করতে পারে। আবার এটা যদি সুইচটা অফ করে রাখি, আমি এখানে সুইচ এক্সট্রা অ্যাড করেছি, এটা কিন্তু একটা চার্জার, ওকে, বড় বড় রিক্সার যে চার্জারগুলো থাকে ওইটা কিন্তু কেস, বাট আমার ভিতরেই কিন্তু জিনিসগুলো আমার বা আইপিএস আমি মেক করেছি এটার মাধ্যমে, ওকে। তো আপনারা হয়তো বুঝতে পারবেন না, এটা আমি পরে দেখিয়ে দিব আপনাদেরকে, একদিন খুলে দেখাবো কিভাবে এটা তৈরি করছি। আপনারা যদি চান সেক্ষেত্রে দেখতে পাবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ইউপিএস এর যে মাদারবোর্ডটা থাকে এটা কিন্তু ওইটাই, ওকে, পালস সুইচ অ্যান্ড সব কিছু কিন্তু ওইটাই।
ওকে, তো এই ছিল আজকে ভিডিওটি। তো আজকে বেশি ভিউ মানে না করি আর, ওকে, ভিডিওটা লং না করি। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার এখানে গ্রামের সেট আপটা কেমন লাগলো, এই ব্যাটারিটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের হচ্ছে বারোশো বারো হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা এক হাজার ভি এর আইপিএসগুলো পেয়ে যাবেন বারো ভোল্টের অ্যাভেলেবেল। ওকে, আপনারা ভালো মানেরটা নেওয়ার চেষ্টা করবেন, কপারের যেটা ট্রান্সফরমার ওইটা কিন্তু নেওয়ার ট্রাই করবেন। এখন বাংলাদেশি অনেক ধরনের মানে অনেক ভাই আমাদের তৈরি করতেছে অনেক ভালো ভালো আইপিএস, তো আপনারা সেগুলো নিতে পারবেন। এবং আপনারা যদি চান সেক্ষেত্রে পুরাতন ব্যাটারিগুলো নিতে পারেন, কারণ আমি আগে পুরাতন ব্যাটারি ইউজ করতাম এইটার সাহায্যে। ওকে, তারপরে আমি এইটার জন্য আমি একটা নতুন ব্যাটারি নিয়ে নিচ্ছি, যেহেতু পুরাতন ব্যাটারি মানে ধরতে গেলে এটা কিন্তু অনেক একটু লং ডিস্টেন্স, তো সেক্ষেত্রে পুরাতন ব্যাটারিটা আমি না রেখে একটা নতুন ব্যাটারি সেট আপ করে দিয়েছি এই জায়গায়। ওকে, তো এই ছিল আজকে ভিডিওটি, কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে কী করবেন, লাইক করবেন, নতুন চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।